আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট সিক্স এর lesson সিক্স টু সেভেন নিয়ে আলোচনা করব। এখানে activity I লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে গ্রুপ ওয়ার্ক অর্থ দলগত কাজ, ফাইন্ড অর্থ খোঁজা, the mistakes অর্থ ভুলগুলো, ইন the food pyramid অর্থ ফুড পিরামিডের বা খাদ্য পিরামিডের, বিলো অর্থ নিচে। তো আমরা বলবো find the mistakes in the food pyramid below অর্থ নিচের খাদ্য পিরামিডের ভুলগুলো বের করো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু নিচে একটি খাদ্য পিরামিড দেখতে পাচ্ছি। তো এখানে যেই সমস্ত ভুলগুলো রয়েছে বা যেই সারিতে যেই খাদ্যগুলো থাকার কথা সেই খাদ্যগুলো নেই, অন্য সারির খাদ্যগুলো সংযুক্ত করা হয়েছে, সেগুলোকে আমরা সরিয়ে ফেলবো এবং সঠিক ক্রম অনুযায়ী সঠিক সারিতে খাদ্যগুলো বসাবো। তো প্রথমেই আমরা এই সারিটি লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে ফ্যাট অর্থ চর্বি, অয়েল অর্থ তেল। ফ্যাট অয়েল অর্থ চর্বি ও তেল। চর্বি ও তেল জাতীয় খাদ্যদ্রব্যগুলো আমরা রাখবো এবং বাকি খাবারগুলো আমরা সরিয়ে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন চর্বি ও তেল জাতীয় খাদ্যদ্রব্যের মধ্যে অলিভ অয়েল, সয়াবিন তেল, বাটার এবং ফ্রাই বলতে পারি আমরা, ওকে। এরপরে বাকি যে খাবারগুলো রয়েছে এগুলো আমরা সরিয়ে ফেলবো, যেমন আঙুরকে সরিয়ে ফেলবো এবং শিমকে সরিয়ে ফেলবো। এরপরে এই সারিটি লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে ফিশ অর্থ মাছ, মিট অর্থ মাংস, ডেইরি অর্থ দুগ্ধজাত খাবার, বিনস অর্থ শিম, লেন্টিলস অর্থ মসুর ডাল। Fish, meat, dairy, beans, lentils অর্থ মাছ, মাংস, দুগ্ধজাত খাবার, শিম, মসুর ডাল। বন্ধুরা, এই সারিতে এই জাতীয় খাবারগুলো রেখে বাকি খাবারগুলো আমরা সরিয়ে ফেলবো। এখানে মুরগির মাংসটিকে রেখে দেব, এরপরে গরুর মাংসটিকে রেখে দেব, এরপরে দুগ্ধজাত খাদ্য হিসেবে দুধকে রেখে দেব, এরপরে ডিম রেখে দেব, এরপরে পনির রেখে দেব, সর্বশেষ শসা এবং পাউরুটি এই খাদ্য তালিকার অন্তর্ভুক্ত না হওয়ায় এগুলোকে সরিয়ে ফেলব। এই পর্যায়ে এই সারিটি লক্ষ্য করুন, এখানে এই পাশে দেওয়া হয়েছে ফ্রুটস অর্থ ফল। তো আমরা প্রথমে ফলগুলো নির্বাচন করি। এখানে তরমুজ রেখে দেব, কলা রেখে দেব, আঙুর রেখে দেব, পেয়ারা রেখে দেব, কমলা রেখে দেব, আপেল রেখে দেব এবং মাছ ফলের অন্তর্ভুক্ত না হওয়ায় এটিকে আমরা সরিয়ে ফেলব। এই পর্যায়ে আমরা এই পাশের অংশটুকু লক্ষ্য করি। এখানে লেখা হয়েছে ভেজিটেবলস, ভেজিটেবলস অর্থ শাকসবজি। এই পর্যায়ে আমরা শাকসবজিগুলো নির্বাচন করব। এখানে বেগুন রেখে দেব, ক্যাপসিকাম মরিচ রেখে দেব, ধনিয়া পাতা রেখে দেব, ব্রকলি রেখে দেব, বিটরুট রেখে দেব, মাশরুম রেখে দেব, গাজর রেখে দেব এবং
টমেটো রেখে দেব। এরপরে চকলেট এবং ভুট্টাকে এখান থেকে সরিয়ে ফেলব।
কেননা চকলেট কিন্তু শাকসবজির অন্তর্ভুক্ত নয়। এই পর্যায়ে আমরা সর্বশেষ এই স্তরটি লক্ষ্য করি। এখানে লেখা হয়েছে গ্রেইনস। গ্রেইনস অর্থ খাদ্যশস্য। ওকে, তো এই পর্যায়ে আমরা খাদ্যশস্যগুলো নির্বাচন করি। আমরা এটিকে শস্য দানা জাতীয় খাদ্য বলতে পারি। ওকে, তো এই পর্যায়ে আমরা বলতেই পারি যেহেতু পাউরুটি রয়েছে, পাউরুটি কিন্তু শস্য দানা জাতীয় খাদ্য, তাই এটিকে রেখে দেব। এরপরে আলু রেখে দেব, এরপরে রুটি রেখে দেব, এরপরে ভাত রেখে দেব এবং ডালের বড়া দেখতে পাচ্ছি এটিকেও রেখে দেব। এবং বাকি যেই খাবারগুলো রয়েছে যেমন ডিম এবং কলা, এগুলো শস্য দানা জাতীয় খাদ্যের অন্তর্ভুক্ত নয়, তাই এগুলোকে আমরা সরিয়ে ফেলব। বন্ধুরা, এই পর্যায়ে বাদ পড়া যেই খাদ্যদ্রব্যগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে সঠিক ক্রম অনুযায়ী বসিয়ে দেব। প্রথমেই আমরা চকলেটটিকে চর্বি অথবা তেল জাতীয় খাদ্যদ্রব্যের মধ্যে সংযুক্ত করে দেব, কেননা এটি চর্বি ও তেল জাতীয় খাদ্য। এরপরে ডিম, মাছ এই খাদ্যদ্রব্যকে আমরা দ্বিতীয় সারি এই জাতীয় খাদ্যদ্রব্যের মধ্যে সংযুক্ত করে দেব। এরপরে আঙুর এবং কলা এগুলো ফল জাতীয় খাদ্যদ্রব্যের মধ্যে পড়ে, তাই আমরা এগুলোকে ফল জাতীয় খাদ্যদ্রব্যের সারিতে সংযুক্ত করে দেব। এই পর্যায়ে শসা এবং শিম এটি শাকসবজির মধ্যে পড়ে, তাই আমরা এটিকে শাকসবজির সারিতে অন্তর্ভুক্ত করে দেব। এরপরে সর্বশেষ
পাউরুটি এবং ভুট্টা।
এটি শর্করা জাতীয় খাদ্য বা শস্য দানা জাতীয় খাদ্য হওয়ায় এটিকে খাদ্যশস্যের মধ্যে সংযুক্ত করে দেব। প্রিয় বন্ধুরা, আশা করি উক্ত বিষয়টি আপনারা সকলেই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।